আপনার হাতে থাকতে থাকতে কোন দিন আমি ভিট না ডাকায় লাই।
তা তুই আমারও তুই ভিটা খাইতে আনলি।
বাবা।
এই বর্ষ এ কি করছো শরীরের হাল? আজ যা গেছে তোমার দুইটা গাল।
বাবা হেই ইয়ো
ওই স্যারের সাথে আটাটা ছুডায়া আমার সাথে লাগাইয়া দেন।
এই দেখ বর্ষ কুত্তার মুত।
ইল বাবা হেই ইয়ো হেই ইয়ো হেই ইয়ো। এই চুটকির পোত এবার তাম।
ওই কিরে, তুই এত সুন্দর জিগিরটা কেন নষ্ট করলি?
এ জিগি নষ্ট হতো না, একটা বক্ত তো আইলো না।
ওই চুটকির পুত, এইবার তাম, তোর এত বুঝন লাগতো না। আর তোর কি আমার উপর একটু ভরসা নাই?
আপনি থাকতে আমার তো কোনো ভরসাই নাই। আপনার হাতে থাকতে থাকতে কোন দিন আমি ভিট না ডাকায় লাই আমি নিজেও জানি না।
তা তুই আমারও তুই ভিটা খাইতে আনলি। কত ভাই তোর কোন বেডি ভিটা দিছে?
সুটকির ভূত লুচ্চা, এই ফিডা সেই ফিডা না, মনে নাই ফটলার বদিরা দেখাইছিলাম।
এ এ এত গভীরে যাওয়ার কোনো দরকার নাই, এখন জিগির দর।
বাবা হিল বাবা বাবা বাবা। উস্তাদ ভক্ত হইছে।
কই কই
বাবা অমৃত বাবা।
কি হয়েছে বর্ষ?
বাবা।
এই বর্ষ এ কি করছো শরীরের হাল? আজ যা গেছে তোমার দুইটা গাল।
অমৃত বাবা, আমি তো বউয়ের সাথে কাজ ছিলাম, বউ তো আমার গড় তুলে না।
ওহে চুটকির পুত, তোরে কে বলেছে বউয়ের সাথে ঝগড়া লাগতি? ওহে বর্ষ, বউ হইল একটা ঘরের লোক কি?
এই হুন যদি তা হ্যাঁ অমৃত বাবার পক্ষী।
এ চুটকির পুত চুপ থাক, এটা কথা কোন নাই।
আরে বাবা আমি তো আপনার একটু প্রশংসা করতেছি।
ও চুটকির পুত, তুই এই কথা আমার আগে বুঝায় কইবি না? ওহে বর্ষ, তুই চোখ বন্ধ কর আর বাহির কর।
চোখ বন্ধ করছি অমৃত বাবা, এখন কি বার করব?
আরে বর্ষ, তোরে আমি কইছি তোর জিবরাটা বাহির কর।
হ্যাঁ বাবা, বার করতাজি। অমৃত বাবা, অমৃত সাধু কুত্তার গুয়ার মতো লাগে।
কুত্তার গুয়ের মতন লাগতো না তে মধুর মতন লাগতো। দশ দিন ধইরা সেপ দে ন ডলতা আছি।
হ্যাঁ বাবা, কিতা কইছুন?
আরে বেটা কিছু কইছি না। ওহে বর্ষ, তুই এখন যা, তুই রাত করে গিয়ে তোর বউয়ের কাছে ঘুমাই তারবি।
আচ্ছা বাবা, আমি যাই।
সুট কিরফুট বন্ধ একটা বাবা।
এই এই কিতা কইছস?
কিছু না বাবা। হই ইয়ো হই ইয়ো হিল বাবা হই ইয়ো হিল বাবা।
বাবা আপনি এইখানে, আর আমি সব দুনিয়া খুঁজে আইছি আপনার।
এ এ আমি কিছু করি নাই, আমারে ভুল করে দে।
না বাবা, আমি কিছু কইছি না তো, আমি তো মানুষের মুখ শুনছি আপনারটা অনেক বড়, আপনি লাগাইতেও পারুন আবার ছুড়াইতেও পারুন, আর আমারটা একটু লাগাই দেন।
ওই সুটকির পুত, তুই এতে গীতা কস আর কই লাগাইতাম আমি?
আরে বাবা, আমি একটু সমস্যা পড়ছি, এটা আমার একটু সমাধান করে দেন।
ও সমস্যা, এটা তো বাবার লাগে কোনো বিষয় না। কিতা সমস্যা এটা কো?
আমি একটা মেয়েরে মেলা ভালোবাসি,
তো এখন আমি কি করমু রে?
এই মাইয়া তো আর একটা স্যারের লগে ফিরিত করে, আর আমার একটু আডাটা লাগাই দিন।
হুন বর্ষ ধোয়ান তাকে আছে না, একটা সুপার নিয়া আটাটা লাগাই দে, কেল কতম।
বাবা আপনি বুঝতেছুন না, ওই স্যারের সাথে আডাটা ছুডায়া আমার সাথে লাগাই দেন।
ঠিক আছে বর্ষ, তোমার এই সমস্যার সমাধান আমি এখনই দিতাছি।
দেন তেলে তাড়াতাড়ি বাবা।
এই দেখ বর্ষ, কুত্তার মুত।
কুত্তার মধ্যে আমি কিতা করতাম?
এই মুত দিয়া প্রতিদিন তিনবার খাইবি, তাইলে ওই মাইয়া তোর লাগে হাগল হয়ে আইব।
হাসাই নি অমৃত বাবা?
হাসাই না তো মিসাই মিয়া, বাবা যে মুটটা দিছে এটা খাওয়ানোর আগে কাম করবো।
জয় অমৃত বাবার জয়, জয় অমৃত বাবার জয়, জয় অমৃত বাবার জয়, জয় অমৃত বাবার জয়, জয় অমৃত বাবার জয়।
বাবা হেই ইয়ো হেই ইয়ো।
ওই ভন্ড বাবা।
ওই ভন্ড বাবা।
সুটকির পুত, জীবন বাঁচাইতে হনি বাঘ।
কাম সারছে রে, নকুললে তো বাগজে, এখন আমার কি তৈব? বাগি আমি ও জীবন বাঁচাইতে চাইলে।